তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি বড়জোড়া বইমেলাতে। তো বইমেলাতে আসার পরে আমরা চারিদিকটা একটু ঘুরে পরে এখানে জাদু খেলা দেখাচ্ছে, সেখানে চলে এলাম। তারপরে সবাই মিলে চলে গেলাম দোকানে, মোমোর দোকানে গরম গরম মোমো খেয়ে নিলাম। তারপরে চলে এলাম রোলের দোকানে। তো রোল বানাতে দেওয়ার পরে আবার সবাই মিলে রোল খেয়ে নিলাম। তারপর চলে গেলাম ফুচকার দোকানে। তো ফুচকা সবাই মিলে ওখানে ফুচকা, মানে আমি খাইনি ফুচকা, আমি ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়েছিলাম। তো সবাই তারপরে ফুচকা খেয়ে নিল। ফুচকা খাওয়ার পরে আবার চলে গেলাম আমরা মেলা। তো মেলাতে আর একটু ঘুরে নিলাম। ঘোরার পরে মিষ্টির দোকানে যেয়ে মিষ্টিগুলো একটু দেখে নিলাম, মানে পর্যবেক্ষণ করে নিলাম কী কী মিষ্টি আছে, কী কী, যদিও মিষ্টি আমি খাই না, তো তাও দেখে নিলাম। তারপর চলে এলাম খাওয়া দাওয়া করে বাড়ি, মানে মায়ের কাছে খাওয়া দাওয়াটা সেরেই নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে পরে এই যে সব কুকুরছানাদেরকে খাবার দিয়ে দিলাম, কারণ তারা আমার আশায় বসে থাকে, মানে আমরা যতক্ষণ না খাবার দেবো তারা আমাদের ঘরের সামনেই বসে থাকে। তো আমি এবার চললাম ঘুমাতে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।